ভালো, একজন ভালো, ওদিক থেকে একজন ভালো, বাকিরা খুব খারাপ আছেন, তাই তো?
গরম লাগছে।
সবাই খুব খারাপ। কোভিড চলে গেছে, নতুন ভাইরাস এসছে, আবার হয়তো লকডাউন হয়ে যাবে। আমি বলবো সবাইকে একটু ভালো থাকুন, সবাইকে একটু ভালো থাকার জন্য রিকোয়েস্ট করবো।
বলে বলে তো লকডাউনটা করে দেবে মনে হচ্ছে।
আমি রূপলেখা অনেকটা দূর থেকে এসেছি আপনাদের মুখে হাসি দেখবো বলে, এবং প্রত্যেককে স্বাগত জানাই। Welcome to the grand musical evening, the grand Binod Rathore musical evening.
এরাই নিয়ে আসছে লকডাউনটা।
SB production যেটা আজকে অ্যারেঞ্জ করেছে এখানে, একটা জোরে হাততালি হোক সবার আগে এসবি
তার সঙ্গে করোনাও আসছে।
আসুক গা, কিছুই না, কিছু আসছে না।
প্রোডাকশনের জন্য, কারণ এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আমি অন্তত মানে আমার তো ভীষণ ভালো লেগেছে।
ওই কিছু ও স্যানিটাইজ ফ্যানিটাইজ বিক্রি হচ্ছে না, তার জন্য ওগুলা করছে। এদের কাজই তাই।
তো চলুন, বহরমপুরে আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এখানে শো করেছি প্রচুরবার। তবে এই জায়গায় শো করাটা বহরমপুরে এবং স্পেশালি রবীন্দ্র সদনে শো করাটা সবসময় ভীষণই একটা মজার ব্যাপার, এবং আমার তো আজকে ভীষণ আনন্দ করার ইচ্ছে আছে। সবাই আমি I hope যে হলটা আস্তে আস্তে ভরে যাবে, কারণ এই দিকটা বেশ ফাঁকা, উপরটা মোটামুটি ভর্তি যা দেখতে পাচ্ছি, আর এদিকটাও বেশ খানিকটা ফাঁকাই রয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার।